আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আছেন সবাই ভালো। আজকে নিয়ে আসলাম একটা ফুটবল ম্যাচ। তো আজকে দেখো একটা ফুটবল ম্যাচ দেখাইমু। আজকে খুব বড় একটা ফুটবল ম্যাচ হইতেছে। তো আজকে চিন্তা করলাম যে আজকে ফুটবল ম্যাচটা নিয়ে একটা ভিডিও করি। এখানে দুই পক্ষের প্লেয়ার যারা আছে তারা হাত মিলাইতেছে, তারপরে যারা এই কমিউনিটি যারা আছে সবাই এগুলো এখানে কথাবার্তা এবং পরিচয় পর্ব শেষ করতেছে। আর দোকা প্রচুর বড় মাঠ, সাইড লগি বড় রোড, গ্যাস পাম্প, তারপরে এখানে তাল গাছ, দোকানপাট, আর চতুর্দিকে প্রচুর পরিমাণে দর্শক আছে। দেখোকা অনেক সুন্দর লাগবো। আমিও আজকে আসলাম এখানে খেলা দেখতে। তো নিজে সেলফি করি একটা ভিডিও করতেছি। প্রচুর পরিমাণে রোদ, একটু পরে রোদটা যাইব কি তো দেখতে পারবা। তো খুব সুন্দর এখানে দৃশ্যটা। পিছনে আবার উঁচু উঁচু টিলা আছে, বড় বড় যে সময় টুর্নামেন্ট হয় এই সময় উপরে গাছ সব জায়গাতে উঠে মানুষ খেলা দেখে। আর খেলা শুরু হয়েছে। দেখা আমি সচরাচর এই তাল গাছটা অনেক সুন্দর লাগে। এখানে একসাথে দুইটা তাল গাছ, সাইডে বড় একটা দিঘি আছে তাল গাছের সাইডে এখানে। আর এই যেগুলা দেখতেছেন ওইগুলা হইল গিয়ে দোকানপাট। আর সাইডে বড় রোড আছে, beanibazar, কুলাউড়া, মৌলভীবাজার এবং শ্রীমঙ্গল, শায়েস্তাগঞ্জ থাকি লইয়া গিয়া আর ঢাকা গেছে ডাইরেক্ট। আর এখানে অনেক সুন্দর খেলা হইতেছে, দেখেন চতুর্দিকে দর্শক, এবারে মাঠে যত সময় যাইতেছে দর্শক আইয়া আরো আইয়া ভিড়তেছে। অনেক সুন্দর খেলা, সব জায়গা থেকে এখানে দর্শক আসে। আর এখানে অনেক বড় বড় টুর্নামেন্ট চলে। এটার নাম দিছে এই জায়গার MAG stadium Supatala. আর সামনে একটা গ্যাস পাম্প আছে, এটা beanibazar এর সর্বপ্রথম গ্যাস পাম্প। আর এখানে প্রচুর পরিমাণে দর্শক হয়। দেখা খুব সুন্দর খেলা চলে। আর এখানে বর্ষাকালের সময়ও মাঠটা শুকনা থাকে, কারণ এটি হলো কি যে একটা পাহাড় আছিল এই জায়গায়, বড় একটা টিলা খাটিয়া এখানে বানানি হয়েছে। এর জন্য এখানে বৃষ্টি হয় না, সবসময় মাঠটা শুকনা থাকে আর ঘাসও থাকে। আর এই স্থানীয় এলাকার যারা আছে সবাই মাঠটা পরিচর্যা করে, ছোট ছোট টুর্নামেন্ট ছাড়াও বড় টুর্নামেন্ট ছাড়াও। এখানে আবার কমিউনিটি বক্স যারা আছে স্টেজ, এটা ডাইরেক্ট ফাঁকা দিয়ে বানাই লইছে চার ডালাই দিয়া। আগে আছিল একটা টিনের দিয়া, এটা ভাঙ্গি এখন চার ডালাই দিয়ে একটা বানানি হয়েছে যে এই ধারাভাষ্য বা স্টেজ যারে বলাবো, এটা ডাইরেক্ট ফাঁকা দিয়ে বানানি হয়েছে স্থানীয়ভাবে। এখানে দূর দূরান্ত থেকে আসিয়া সব সময় খেলা চলে। দুইজন ফাউল হয়েছে আর খুব সুন্দর খেলা চলে দেখা। এখানে আবার ফাউলের শট মারা হওয়ার খুব সুন্দর খেলা চলে। আর এসব খেলা দেখতে প্রচুর পরিমাণে ভালো লাগে। এটা হলো কি সুপাতলা মাঠ। তো beanibazar পেজি মাঠ আর একটা আছে, জলডুব মাঠ আছে, কমলাবাড়ি ফিল্ড মাঠ আছে, খালিবাড়ি বাজারও মাঠ আছে, দুবাগর মাঠ আছে। এখন হাফ চেঞ্জ হয়েছে খেলা, হাফ চেঞ্জ হয়েছে, এখন পরবর্তীতে আবার শুরু হইব। মাঝ বিরতি দেওয়া হয়েছে। প্রচুর পরিমাণে দর্শক। তো আমার মোবাইলটা কি মানে পুরাটা ক্লিয়ার ভিডিও করা সম্ভব না আপনার সময়। খুব সুন্দর খেলা, আপনারা ফুটবল খেলা একটা প্রাণপ্রিয় সুন্দর একটা খেলা, যারা দেখেন সব সময় তারা বুঝতে পারবা যে ফুটবল খেলা কত একটা মজার খেলা। আর এখানে বুট দিয়ে খেলা না, ডাইরেক্ট খালি পায়ে খেলা হয়। তো বুট দিয়ে খেলাইলে আরো সুন্দর হইতো বেশি, বুটোর খেলাটা জমে বেশি। খুব সুন্দর খেলা চলে, বড় একটা মাঠ আর চতুর্দিকে দর্শক। এখানে দুইজন পড়িয়া আহত হয়ে গেছেন, ফাউল হয়েছে, আবার শুরু হয়েছে খেলা। খেলাটা প্রায় হলো কি 90 মিনিটের, তো 45 মিনিট করে 90 মিনিট খেলা। তো পুরা ভিডিও আমি রেকর্ড করছি না, তুরা তুরা করে রেকর্ড করে করে ওটা 9.5 মিনিট করছি। তো বিরক্ত লাগতে পারে, তো যার ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। খেলাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় চেষ্টা করবো আপনাদের সুন্দর সুন্দর এরকম ভিডিও আপলোড দেওয়ার জন্য। প্রচুর পরিমাণে রোদ, গরম। যে সাইটম্যান, তারে লাইসম্যান বলা হয়, সে আমার সামনে ফ্ল্যাগ নিয়ে হাঁটাহাঁটি করতেছে। এখন মজা লাগে, যেহেতু আমি কাতার প্রবাসী, তো দেশের এসব এরকম খেলার আয়োজন দেখলে অনেক ভালো লাগে। আর এসব খেলা দেখতে সব জায়গায় ছুটে যায়, কারণ খেলাগুলো অনেক সুন্দর হয়। আমি আগেও অনেকগুলা ফুটবল খেলার ভিডিও ছাড়ছি, কারণ সব সময় যে জায়গায় খেলা হয় ওই জায়গাতে যাই। আর আগে আমিও নিজেও খেলাধুলা করছি, খেলাধুলার প্রতি একটা স্থান আছে, টানটা থাকে, আর খেলাধুলা অনেক পছন্দ করি।
এবং কাজ কামের জন্য, কর্মজীবন ব্যস্ত জীবনের জন্য সবসময় খেলাধুলা ইয়ে করতে পারি না। এই গরমের সময় প্রচন্ড গরম, তারপরেও তারা খেলাইতেছে ধৈর্য ধরিয়া। খেলাধুলা খেলতে এইসব ফুটবল খেলাতে অনেক কষ্ট হয় আর অনেক ধৈর্য নিয়ে ফুটবল খেলা খেলাইন লাগে, প্রচুর পরিমাণে রিস্ক থাকে, কারণ মারামারি, পা দিয়ে বাল্লা মারা, এরপরে এসব ফাউল হয়ে যায়, কনি মারা, মাথা হেড মারতে আর ওখানে ফাউল তুলি দিয়ে, এইসব অনেক রিস্ক থাকে। তারপরেও মানুষের খেলাধুলা এগুলা করে, কারণ খেলাধুলার ভিতরে অনেক বড় একটা আনন্দ আছে। ছোট বড় সকলে, বৃদ্ধ এবং মহিলা পুরুষ সবাই খেলা দেখে, আর খেলা দেখার মধ্যে একটা আনন্দ, এটা তারা সবসময় খেলা দেখে, এটা তারা বোঝে। আর এখানে প্রায় সময় ম্যাচ এবং টুর্নামেন্ট এগুলা ছাড়াও হয়। আর এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসেও এখানে টুর্নামেন্ট খেলিয়া যায়। এটা থ্রো হয়েছে, থ্রোয়িং, তো থ্রোয়িংটা মারতেছেন, খুব সুন্দর খেলা। 100 একেবারে গোলকিপারের হাতে বলটা চলে গেল। দেখুন গোলকিপার দরিয়া বই রয়েছে। তো সবুজ জার্সি যারা তারা 30 সেকেন্ডের ভিতরে একটা গোল দিছে, আর আকাশি যারা তারা এখনো পর্যন্ত একটা গোল দিতে পারে না। তো সবুজ জার্সি ভিন্ন যারা তারা একটা গোল দিছে, আর আকাশি কালার জার্সি ভিন্ন যারা তারা একটা গোল দিতে পারে না। তো খেলাটা কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাইবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। হয়তো সিলেটি কথাবার্তা যদি আপনাদের কেমন লাগে এটাও জানাইবেন। আমার কথাবার্তা সবসময় শুদ্ধ হয় না, কিছু সময় সিলেটি ভাষাও আসে। আশা করা যায় আপনার কাছে কতটুকু ভালো লাগবো বলতে পারি না।
খালি ভাবে মাটি
তো আপনারা যতটুকু ভালোবাসা দিতেছেন আপনাদের কাছে হাজার হাজার শুক্রিয়া, ধন্যবাদ।
ওই এগো সাইডে মানুষ নাই।
এরকম সবসময় ভালোবাসা দিবা। আর আমার ভিডিওটা এখানে শেষ হইব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা রইল সবার প্রতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্টও জানাইবেন। আপনাদের কমেন্টগুলা পাইলে ভিডিও করার আরো অনুপ্রেরণা বাড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।